আজকের গল্প বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ হলো না। বিয়ের 15 দিন যেতে না যেতেই মেয়েটার মাথা ঘুরানি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। অবশেষে পরিবারের চাপে পড়ে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। চেক আপ করে সত্যিটা প্রকাশ পেল, আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে খুশি হওয়ার কথা সেখানে আমার ভীষণ রাগ হচ্ছিল। মেয়েটিকে বাড়িতে নিয়ে আসলাম। মেয়েটার চোখে চোখ রেখে জানতে চাইলাম, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই। মাথায় হাত বুলিয়ে সাহস দিলাম, ভয় পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। মেয়েটার চোখ দিয়ে শুধু জল ঝরছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে তার। কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। আমি মেনে নিলেও আমার পরিবার কিন্তু মেয়েটিকে মেনে নেয়নি। তাই এখন আমি আমার পরিবারকে ছেড়ে অন্যত্র বাড়ি ভাড়া নিয়ে থাকি। চাকরিটাও বদলি করে নিয়েছি। মেয়েটি এখন কেমন যেন বোবা হয়ে গেছে। বাড়িতে একা একা মন মরা দিয়ে থাকে সারাক্ষণ, কোনো কথা বলে না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। হঠাৎ এক গভীর রাতে মেয়েটি হু হু করে কেঁদে উঠেছে। আমি চমকে গেলাম। জেগে দেখি মেয়েটা আমার বুকের উপর মাথা রেখে চোখের জলে আমার গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। তার চোখ মুছিয়ে দিয়ে আবার বুকে জড়িয়ে নিলাম। আমি ওকে একটুও ঠকাইনি, তবে সে আমাকে ঠকিয়েছে, এটাই তার দুঃখ। তবে কোনো ব্যাপার না, আমি ওই বাচ্চাকে নিয়েই স্বপ্ন দেখতে শুরু করলাম। বিয়ের বয়স 8 মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুঃখের বিষয়, বাচ্চাটা ছিল মরা। মেয়েটার জ্ঞান ফেরার পরে যখন জানতে পারলো বাচ্চাটা মারা গেছে, সে তখন গলা ফাটিয়ে চিৎকার করে আমাকে ডাক দিয়ে আবার বেহুশ হয়ে গেল। তারপর থেকে মেয়েটা আর কথা বলতে পারে না। এখনও দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসি। বিয়ের বয়স আজ 4 বছর। বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ হলো না। তবুও সারাদিন পরিশ্রম শেষে যখন ডিম লাইটের আলো নিভিয়ে মেয়েটা আমার বুকের উপর মাথা রাখে, বিশ্বাস করুন আমি তখন স্বর্গের ছোঁয়া পাই। ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক বড় ভুলও ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কোনো গোপন না রেখে সত্যি বলে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।